Hello everyone, welcome to my channel আমার ছোট্ট গোপাল। তো তোমরা কেমন আছো বলো বন্ধুরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণই ভালো আছি তোমাদের আশীর্বাদ ভালোবাসাতে আর সাপোর্টে। তো চলো বন্ধুরা, আজকে চলে এসেছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা কী হতে চলেছে বন্ধুরা, তোমরা কিন্তু আর কেউ কখনো চিন্তা করবে না। তোমরা যদি ভেবে থাকো তোমাদের বাড়িতে কেউ তন্ত্রক্রিয়া বা কালো জাদু করেছে, তাহলে কিন্তু আর টেনশন করো না। আমি বলে দেবো তোমাদের সাতটি লক্ষণ, আর সেই সাতটি লক্ষণ দেখে তোমরা বুঝতে পারবে তোমাদের উপর কারো কালো জাদু বা তন্ত্র করেছে কিনা। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। তো স্কিপ করো না, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও পরে তোমার নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করছি। যখন আমাদের জীবনে বারবার বাধা বিপত্তি বা সমস্যা আসে, তখন আমরা ভাবতে বাধ্য হই যে এমনটা কেন হচ্ছে। আজ আমরা আপনাদের বলবো, কেউ যদি আপনাদের উপর জাদু বিদ্যা বা তন্ত্রমন্ত্র করে থাকে, তবে এর উপর কিছু লক্ষণ রয়েছে। যদি এই লক্ষণগুলি আপনাদের সাথে মিলে যায়, তবে কিভাবে এই তন্ত্রক্রিয়া থেকে বেরিয়ে আসবেন তার উপায়ও জানাবো। বন্ধুরা, ইতিবাচক শক্তি যেমন আছে তেমন নেতিবাচক শক্তিও কিন্তু আছে। দেবী দেবতা এবং যেমন আছে তেমনই অসুরও আছে। এইভাবে এই মহাবিশ্বের ভিতরে দুটি শক্তি কাজ করে, আর সেই শক্তি যখন নেতিবাচক হয়ে যায় তখন আপনার জীবনে সমস্যা আসে। কারণ মানুষের ক্ষতি করার জন্য লোকেরা রাক্ষসের ক্ষমতার সাহায্য নেয় এবং তারা বেশ শক্তিশালীও হয়। দেবী দেবতাকে খুশি করা এবং একটু কঠিন, কিন্তু রাক্ষসরা দ্রুত খুশি হয়ে যায় এবং দ্রুত ফলাফল দিতে শুরু করে। অনেক সময় এমনটা হয় যে আপনি কিছু কাজ সম্পন্ন করতে চান, কিন্তু সেই কাজ সম্পন্ন হয় না, বারবার বাধা আসে আপনার জীবনে। যদি আপনার সাথে এমনটা হয় তাহলে কীভাবে বুঝবেন যে গ্রহের অশুভ প্রভাব এমনটা হয়ে হচ্ছে কি নাকি কেউ তন্ত্রমন্ত্র বা অন্য কিছু করেছে? আজ আমরা আপনাদের এই কথাই বলবো। তাহলে আসুন লক্ষণ থেকে জেনে, মানে এই লক্ষণগুলো আপনারা জেনে নিন। তো চলো বন্ধুরা, আমি মেন কথা যেটা সেটা তোমাদের সাথে শেয়ার করি। আপনার উপর অশুভ প্রভাব দিচ্ছে প্রথমত জাদুবিদ্যা বা তন্ত্রমন্ত্রের লক্ষণ আপনার মন এবং মস্তিষ্ককে প্রভাবিত করে। আপনি যদি কালো জাদুর শিকার হয়ে থাকেন তাহলে মানসিকভাবে আপনি অশান্ত হয়ে যাবেন। এর মানে হলো আপনার মন বারবার অপ্রয়োজনীয় জিনিসের মধ্যে ঘুরপাক খাবে, মন অস্থির থাকবে এবং অহেতুক বিভ্রান্তি থাকবে। আপনি আপনার মস্তিষ্ককে পুরোপুরি ব্যবহার করতে পারবেন না, কারণ যেখানে আপনি নেতিবাচক শক্তি থাকে সেখানে শক্তি থাকে না। আপনি যদি মনে করেন যে আপনি অযথা চিন্তিত, আপনার মস্তিষ্ক কোনো কাজ করছে না, তাহলে এর অর্থ কেউ আপনার সাথে কিছু করেছে। অনেক সময় লোকেরা খাবার ও পানীয় জলের সাথে মিশিয়ে তা মানুষকে খাওয়ানো বা মানুষ বুঝতেও পারে না। সুতরাং মন অস্থির থাকলে এটা পরিষ্কার যে আপনার সাথে কারো খারাপ কিছু ঘটেছে বা আপনার সাথে কোনো খারাপ কিছু ঘটবে। দ্বিতীয়টি হলো, আপনার বাড়িতে অকারণে ঝগড়াঝাটি, মারামারি বাড়বে। আপনার একে অপরের জন্য যত বেশি ভালোবাসা ছিল তত বেশি ঘৃণা আসবে। এর অর্থ এই যে কেউ আপনার পরিবারের সুখ দেবে জ্বলে এবং তাদের আপনার পরিবারের উপর তন্ত্রমন্ত্র চাপিয়ে দিয়েছে। কালো জাদু করলে পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা কমে যায়। এছাড়া যদি কোনো পাখি বারবার আপনার ঘরে আসে, এর মানে কেউ কালো জাদু করেছে। কারণ আপনি যদি আপনার বাড়ির ভিতরে মরা পাখি পড়ে থাকতে দেখেন এক মাস দুই মাস অন্তর থেকে, এর মানে হলো যে কেউ আপনার উপর মারাত্মক জাদু করেছে, মানে কালো জাদু করেছে। আর এই ঘটনা নেতিবাচক শক্তির কারণ। এছাড়া জাদুবিদ্যার কারণে একজন ব্যক্তি একা থাকতে পছন্দ করে। এমন মানুষ লোকজনের সাথে মিশতে পছন্দ করে না, একাই থেকে যায়। সে নিজের সাথেই কাঁদবে, নিজের সাথে কথা বলবে। মনের অস্থিরতা তাকে বারবার আঘাত করে। তাই এই ধরনের লক্ষণও ইঙ্গিত দেয় যে আপনার উপর তন্ত্রমন্ত্র করা হয়েছে। আপনার পরিবারে কেউ যদি এমন করে থাকেন তাহলে বুঝবেন যে আপনার জাদুবিদ্যা করা হয়েছে, চা বা কফির সাথে মিশিয়ে তাকে খাওয়ানো হয়েছে। যদি আপনি অনুভব করেন যে সব সময় কেউ আপনার পিছনে আসছে, তার মানে সত্যি কেউ আছে। যদি আপনি তাকে দেখেন বা দেখতে পারেন পাবেন না, আপনি যখন খাচ্ছেন তখন আপনার মনে হচ্ছে কেউ আপনার পাশে বসে আছে। আপনি এটি দেখতে পাচ্ছেন না, তবে আপনি এটি অনুভব করছেন। এর মানে আপনার চারপাশে এক ধরনের নেতিবাচক শক্তি আছে যা আপনার জন্য সঠিক নয়। কেউ কেউ রাতে স্বপ্ন দেখে যে কেউ তাকে ডাকছে, এটিও সঠিক বলে বিবেচিত হয় না, কারণ এর অর্থ হলো আপনার উপর মারাত্মক তন্ত্রক্রিয়া ঘটেছে। যদি মাথার কোনো বিশেষ অংশে সবসময় ব্যথা বা শরীরের কোনো অংশে ব্যথা থাকে, এর অর্থ কেউ করেছে, কিছু একটা করেছে। শরীরের কিছু বিশেষ অংশ অঙ্গে বা অংশে, যেমন হাত, পা, নাভি ও পেটে ব্যথা, চিকিৎসকের কাছে গিয়ে কোনো লাভ হচ্ছে না। বিশেষ করে যদি নাভির নিচে ব্যথা হয়, তবে এই সমস্যাটি নির্দেশ করে কেউ যদি আপনার উপর তন্ত্রক্রিয়া করেছে। তাছাড়া অনেক সময় এমন হয় যে আপনি বাড়িতে এক জায়গায় একটি জিনিস রেখেছেন কিন্তু পরে খুঁজে পাচ্ছেন না বা খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনি এটি অন্য কোথাও খুঁজে পাবেন বা এটি আপনার বাড়ি থেকে অদৃশ্য হয়ে যাবে। এমনটা যদি আপনার সাথেও ঘটে তাহলে সতর্ক থাকুন। শুধু জাদুবিদ্যার প্রভাবের কারণে এই দৃশ্যটি ঘটে না। অনেক সময় এমনও হয় যে আপনি বিয়ে করতে পারছেন না বা কালো জাদুর প্রভাবে বাড়ির অশুভ বা শুভ কাজ, অশুভ শক্তি কাজ করছে, শুভ শক্তি কাজ করছে না, বিয়ে হচ্ছে না বা সন্তান হচ্ছে না, এমনটা কালো জাদুর প্রভাবে হয়। এছাড়াও লাখ লাখ টাকা আয় করেছেন কিন্তু সঞ্চয় করতে পারেন না, ঔষধ বা অকেজো কোনো কাজে সেটা ব্যয় হয়ে যায়। এর অর্থ হলো কেউ আপনার উপর তন্ত্রমন্ত্র নিক্ষেপ করে আপনার জীবনে অগ্রগতির পথ বেঁধে দিয়েছে। বলা হয় কেউ একটা বড় পাথর বেঁধে জলে রাখলেই স্বাস্থ্যের অবনতি হয় বা হতে থাকে, এতে বারবার স্বাস্থ্যের সমস্যা দেখা দেয়। এছাড়াও আপনি যদি প্রতিদিন রাতে ভয়ের স্বপ্ন দেখেন, তার মানে কেউ আপনার উপর তন্ত্রমন্ত্র নিক্ষেপ করেছে। এসব তন্ত্রমন্ত্রের কর্মকাণ্ড থেকে বেরিয়ে আসার জন্য আমরা আপনাদের বা আপনাকে একটি বিশেষ প্রতিকার বলবো, যার কোনো কাঠ নেই। আপনি যদি এই প্রকার প্রতিকারকটি করেন তবে আপনার উপর কেউ খারাপ কোনো প্রভাব ফেলতে পারবে না। বন্ধুরা, এগুলি এগুলি স্বাভাবিক লক্ষণ, কিন্তু যেমন আমি আপনাকে আগেই বলেছি যে আপনি কিছু অনুভব করবেন, কেউ আপনাকে ডাকছে কিন্তু পিছন ফিরে তাকালে কেউ নেই। এক এই জন্যেই বলা হয় যে কারো ডাকে সাড়া দেওয়া, এক ডাকে সাড়া দেওয়া উচিত নয়, তার দিন হোক বা রাত। আপনি তার কাছে যেতে পারেন কিন্তু উত্তর দেবেন না যতক্ষণ না পর্যন্ত শিওর না হন কে ডাকছে, ততক্ষণ পর্যন্ত সাড়া দেওয়া উচিত নয়। কারণ নেতিবাচক শক্তি শুধুমাত্র তিনবার ডাক দেয়, তিনবার তার ডাকে সাড়া দিলে সে আপনার উপর প্রভাব বিস্তার করবে। তাই যখনই আপনি এই রকম মনে করবেন তখনই সতর্ক থাকুন। বন্ধুরা, রাতে যদি ঠিকমতো ঘুম না হয়, বারবার চোখ খুলে যায়, কিছু শুনতে পান না, এর মানে হলো আপনার বাড়িতে কিছু মন্ত্র তন্ত্রের প্রভাব আছে বা তন্ত্রমন্ত্রের প্রভাব আছে। আপনি যদি আপনার চাকরি হারান বা আপনার ব্যবসায় লাভ না হয়, তবে এটি বিবেচনা করে উচিত বা করা উচিত যে লোকেরা আপনার ব্যবসাকে পুরোপুরি বেঁধে রেখেছে। কখনো কখনো প্রতিবেশীরাও এটি করে বা করে, আপনার সাথে যারা কাজ করে তারাও করতে পারে। যদি যদি ডাক্তার আপনার অসুস্থতা বুঝতে না পারে, আপনার শরীর শুকিয়ে যেতে শুরু করে, তবে এর অর্থ হলো লোকেরা তান্ত্রিক ক্রিয়ার আশ্রয় নিয়েছে। এই ধরনের ক্ষেত্রে তান্ত্রিক চিকিৎসা করা হয়। অনেক সময় মানুষ বুঝতেই পারে না। মানুষ মনে করে কিছু রোগ হয়েছে, কিন্তু এটা কোনো রোগ নয়, এটি তন্ত্রমন্ত্রের প্রভাব, কারণ এটি শরীরের উপর প্রভাব ফেলতে থাকে। আপনি যখন রাতে ঘুমান তখন আপনার মনে হয় যদি কেউ আপনার শরীর টিপে দিচ্ছে বা শরীর টিপে দিত, আপনি একটু আরাম বোধ করতেন। শুধু অনুভব করেন, এটি একটি এটি কিন্তু ঘটে না। আপনি অনেক চেষ্টা করেন কিন্তু মনে হয় কেউ আপনাকে বারবার শ্বাসরোধ করছে। যদি আপনি এই সমস্ত কিছু অনুভব করেন তবে অবিলম্বে এর প্রতিকার করান। শরীরের কাটা বা জ্বালাপোড়ার অনুভূতি হলে বুঝবেন শত্রুরা কুশপুত্তলিকা মারণ ব্যবহার করছে। যদি আপনি এমন কিছু অনুভব করেন, কিন্তু এটি ঘটে না, আপনি অনেক চেষ্টা করেন কিন্তু মনে হয় কেউ আপনাকে বারবার শ্বাসরোধ করছে, আপনি যদি এই সমস্ত কিছু লক্ষণ করেন বা অনুভব করেন তবে অবিলম্বে এর প্রতিকার করান। শরীরে কাটা বা জ্বালাপোড়ার অনুভূতি হলে বুঝবেন শত্রুরা কুশপুত্তলিকার মারণ ব্যবহার করছে। আপনি যদি এমন কিছু অনুভব করেন তবে আপনার অবিলম্বে এইসবের ব্যবস্থা নেওয়া উচিত, কারণ কালো শক্তির ছায়া যখন ঘরে আসে তখন রোগ ও সমস্যার সমাধান হতেই পারে না, হতেই চায় না। যদি আপনার বাড়িতে লাগানো তুলসী গাছটি বারবার শুকিয়ে যায়, তাহলে আপনি বারবার লাগাচ্ছেন এবং এটি বারবার শুকিয়ে যায়, তাহলে আপনি আপনি অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করুন, কারণ এটি জাদুবিদ্যার একটি লক্ষণ। আপনার বাড়িতে যদি কোনো পোষা প্রাণী হঠাৎ মরে যায়, তাহলে এটাও ইঙ্গিত দেয় যে আপনার জীবনে কোনো খারাপ কিছু হতে চলেছে বা অন্ধকার ছায়া আছে। এছাড়াও যদি বারবার আপনার কিছু জামাকাপড় হারিয়ে যায়, তাহলে বুঝবেন তন্ত্রক্রিয়ার জন্য মানুষ এটি করে থাকে। কোনো একটি লক্ষণ যদি আপনার বাড়িতে দেখা যায়, তাহলে আপনার একটি প্রতিকার গ্রহণ করা উচিত। এই সমস্ত সমস্যা এড়াতে আপনি এই প্রতিকারটি টানা সাত দিন করে যান বা করবেন। মনোযোগ দিয়ে শুনুন কি করতে হবে। আপনাকে বাজার থেকে পান কিনে আনতে হবে। আপনি একসাথে সাতটি পান বা প্রতিদিন একটি করে পান কিনে আনতে পারেন। পান একেবারে পরিষ্কার এবং সবুজ রঙের হতে হবে, ছেঁড়া বা ফাটা পাতা হলে হবে না এবং পান পাতার বোঁটা ভাঙবেন না। এরপর রাতে ঘুমানোর আগে একটি পানে এক ফোঁটা সরিষার তেল লাগান। পানের সামনে এবং পিছনে উভয় দিকে সরিষার তেল মাখাতে হবে। এরপর আপনি রাতে ঘুমানোর সময় বিছানার যেখানে মাথা রাখেন বা যেখানে রাখতে পারেন, আপনি এই পাতাটিকে কোনো কিছুর উপরে বা কোনো কিছুর উপরে বা আপনার মাথার পাশে টেবিল বা ইত্যাদির উপরে রাখতে পারেন। পরের দিন ঘুম থেকে উঠে সেই পান পাতাটি তুলে নিতে হবে। টানা সাত দিন এটি করে দেখুন, অলৌকিক উপকার পাবেন। একবার করেই দেখুন। আমার মতো অলৌকিক উপাদান কিন্তু তোমরাও পাবে, একবার করেই দেখো। করতে তো কোনো ক্ষতি নেই, তোমার পরিবারেরই ভালো হবে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলে অবশ্যই চোখ রেখো, প্রতিদিন নিউ নিউ ভিডিও আসবে। সবাই ভালো থেকো, টাটা।